তৃণমূল এই ধরনের কালচারে বিশ্বাসী নয়, কারণ তৃণমূল উন্নয়নে বিশ্বাসী। আর তৃণমূলকে এই রাজনীতি করার কোনো প্রয়োজন নেই, কারণ মানুষ উন্নয়নের দিকে ভোট দেওয়ার জন্য স্বতঃস্ফূর্তভাবে মানুষের সাড়া মিলছে, সেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে। তো সেখানে এই জাতীয় ব্যাপার, এটা ওদের নিজেদের কোন্দল, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের একটা প্রকাশ, এছাড়া আর কিছু নয়। দিব্যেন্দু ব্যানার্জি, শহর সভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
হচ্ছে তৃণমূলের কালচার, কারণ মানুষ ভোট দেওয়ার শুধু সময়ের অপেক্ষার জন্য দাঁড়িয়ে আছেন সৌমিত্র খাঁকে দ্বিতীয়বার নির্বাচিত করার জন্যে। সেখানে তৃণমূলের নিজের পায়ের তলে মাটি নেই, তাই শেষ বেলায় তারা বিভিন্ন ধরনের অপপ্রচার করে সৌমিত্র খাঁকে আজকে হেয় করতে চাইছেন। আমরা এটা তীব্র ধিক্কার জানাচ্ছি। মানুষ মানুষের কাজ করবে।